নতুন বছরেই গন্তব্যে পৌঁছে কাজ শুরু করবে আদিত্য এল ওয়ান। বছর শেষে এই সুখবর জানিয়ে দিয়েছেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারম্যান এস সোমনাথ। চন্দ্র মিশনে বিপুল সাফল্যের পরই সূর্য অভিযান শুরু করে ইসরো। গত দোসরা সেপ্টেম্বর অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকেই উৎক্ষেপণ করা হয় মহাকাশযান আদিত্য এল ওয়ানকে। চোদ্দশো পঁচাত্তর কেজি ওজনের মহাকাশযানকে নিয়ে আকাশের বুকে ছুট লাগায় polar satellite launch vehicle P S L V X L C fifty seven. কোথায় ভেসে থাকবে আদিত্য এল ওয়ান? ভারতের চন্দ্রযান তিনের পিঠে চড়ে নিরাপদে চাঁদের মাটিতে নেমেছিল ল্যান্ডার ও রোভার। তবে সূর্য অভিযানে মহাকাশযান সূর্যের বুকে নেমে পড়বে এমনটা ভাবা ভুল হবে। সূর্য থেকে অনেকটা দূরে থেকেই পরীক্ষা নিরীক্ষা চালাবে আদিত্য। যে পয়েন্ট থেকে এই পরীক্ষা চলবে তার নাম ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বা এল ওয়ান। এই পয়েন্ট হলো এমন একটা জায়গা যেখানে সূর্য ও পৃথিবীর বিপরীত আকর্ষণের ফলে কোনো বস্তু ত্রিশঙ্কু অবস্থায় ভেসে থাকতে পারে। মহাকাশে এই রকম পাঁচটি জায়গা আছে। ইতালির জ্যোতির্বিজ্ঞানী জিউসিপ্পে লুইগি ল্যাগ্রাঞ্জের নাম থেকে মহাকাশের এই জায়গার নামকরণ করা হয়েছে। যে জায়গায় আদিত্য এল ওয়ান থাকবে তা পৃথিবী থেকে পনেরো লক্ষ কিলোমিটার দূরে। এখানে তার ভেসে থাকতে কোনো জ্বালানি খরচ হবে না। কি কি বিষয়ে কত বছর ধরে চলবে গবেষণা? নতুন বছরের ছয়ই জানুয়ারি এল ওয়ানে পৌঁছানোর কথা ভারতের প্রথম সৌর মিশন আদিত্য এল ওয়ানের। সঠিক টাইম পরে ঘোষণা করা হবে। ল্যাগ্রাঞ্জ পয়েন্ট ওয়ানে যাওয়ার পথে একাধিক ছবি ও তথ্য পাঠিয়েছে আদিত্য এল ওয়ান। সে থেকে নানা তথ্য পেয়েছেন বিজ্ঞানীরা। নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর পর পাঁচ বছর ধরে সূর্য এবং মহাকাশের আবহাওয়া সম্পর্কিত একাধিক বিষয় নিয়ে গবেষণা করবে আদিত্য এল ওয়ান। সূর্য কিভাবে পৃথিবীর আবহাওয়ার ওপর প্রভাব বিস্তার করে তা নিয়েও চলবে পরীক্ষা। এছাড়া সৌর বায়ুমণ্ডল, ক্রোমোস্ফিয়ার এবং করোনা নিয়ে গবেষণা, সৌর করোনায় চৌম্বক ক্ষেত্র টপোলজি এবং চৌম্বক ক্ষেত্রের পরিমাপ নিয়ে হবে গবেষণা। বিজ্ঞানীদের কাছে এই অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন? ইসরো প্রধান এস সোমনাথ জানিয়েছেন, আদিত্য এল ওয়ান এমন সমস্ত ডেটা সংগ্রহ করবে যা ভারতের একার জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্য এবং কিভাবে এটি আমাদের জীবনকে প্রভাবিত করে তা জানতেই গোটা পৃথিবীর বিজ্ঞানীদের সাহায্য করবে ভারতের এই যুগান্তকারী অভিযান।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।